তো আমি মানুষটা না ভীষণ লোভী। কিসের লোভী তোমরা দেখতে পারবে। আমার এত রাধে রাধে বন্ধুরা, শুভ বিকাল। আশা করি তোমরা সকলে ভালো আছো, তোমাদের সাথে আমরাও ভালো আছি। তা দেখো বিকালবেলা এখন বাজে কিন্তু পৌনে পাঁচটা বেজে গেছে। মা মেয়েতে চলে গেছি কোথায় দেখো, টেলার্সের দোকানে। আর কী জন্য গেছি সেটাও তোমরা দেখো। গত দুদিন আগে আমি গোপসোনাদের জন্য একটা ড্রেস বানিয়েছিলাম, এখান থেকে সিটটা নিয়ে এসে কিনে নিয়ে এসে। তা এখানে আর একটা সিট কাপড় আমার পছন্দ হয়েছিল, তো সেদিন আমি টাকার জন্য আনতে পারিনি। তো বাড়ি এসে আমার মোটেও ঘুম হচ্ছে না, এত পরিমাণে মানে মনের ভিতরে হচ্ছে কখন আনবো, তো অর্ডার হয়েছিলেন। এই সিটটা দেখো, মানে ক্রিম কালারের পরে রেড কালারের প্রিন্ট, এত সুন্দর লাগছিলো। মনে মনে ভাবছিলাম কখন যে নিয়ে এসে ড্রেস বানাবো, গোপুসোনাদের পরালে এত সুন্দর লাগবে। ফাইনালি দোকানে গিয়ে এটা কিনেই নিলাম। তো এই ছিট কাপড়টা কিনে নিলাম। আর মা সাথে করে আর একটা শাড়ি নিয়ে গেছিলো। এই দেখো, এই শাড়িটা ব্লাউজ পিস কাটবে বলে। তা মা বলছে এখানে হবে কি না, আমি বলছি আবার টেলার্সের কাজ করে পারবে না। তো আবার দাদাটা লোভ যে কোনো কিছু দেখা দেখার পরে না নিলে আর শান্তি হয় না। তো কি করি, সে জিনিস তো নিতেই হবে। তো জিনিসটা কি সেটা তোমাদের দেখাচ্ছি। লোভ বলতে নিজের খাবার লোভ নয়, নিজের শখের লোভ নয়। তো লোভটা কি, মানে ভীষণ লোভ কোনো কিছু নেওয়ার প্রতি। তো তোমাদের সাথে শেয়ার করছি। গতকালকে না গত পরশু দিন একটা ছিট কাপড় কিনে এনেছিলাম, তোমরা দেখেছিলে, কিন্তু সেটা আমি পরিয়েও দিয়েছি আমার গোপুসোনাদের। ব্ল্যাক কালারের উপরে প্রিন্টগুলোর সমস্ত ভ্যারাইটিস কালার দিয়ে করা। ব্ল্যাক কালার যেহেতু আমি দিই না, তবে এবার একটা ব্ল্যাক কালারের ড্রেস বানিয়ে দিয়েছি, তোমরা দেখেছো। কিন্তু ওই দোকানেই আমি আর একটা সিট দেখে এসেছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিলো। তো ওই দিন আমার কাছে টাকা ছিল না, তো টাকাটা তো জোগাড় করার দরকার, তাই না? তা টাকা ছিল না, তা নিতে পারিনি। মা বললো থাক কদিন পরে না। কিন্তু বাড়ি এসে তার লোভের জন্য আমার আর ঘুম হচ্ছে না। তো ফাইনালি কালকে যখন ওই ড্রেসগুলো কমপ্লিট করে আমার গোপাল সোনাদের গায়ে দিয়ে মানে পরিয়েছিলাম, তো দেখতে খুব ভীষণ ভালো লাগছিলো। তখন আমার মাথায় মনে মনে হচ্ছিলো ব্ল্যাক কালারের ড্রেসটা যদি এরকম ভালো লাগে, তাহলে ওই ড্রেসটা দেখেছি সিটটা, ওটা কেমন ভালো লাগবে। তা সত্যি বলতে কী জিনিস, দুপুর টাইমই প্রসাদ পেয়ে একটু রেস্ট নিয়ে সোজা চলে গেছিলাম। তোমাদের সঙ্গে দেখাবো কোথায় গেছিলাম। সোজা চলে গিয়ে তো এই দেখো সেই সিটটা ফাইনালি আমি নিয়ে চলে এসেছি। এই দেখো, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো, এই ছিটটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, মারও পছন্দ হয়েছে। তো যেহেতু টাকা ছিল না, হয়তো বাকি নিলে নিতে পারতাম, কিন্তু না, আমি অত টেনশন আর ভগবানের জিনিস তো আমার জন্য লোভ না, আমার ভগবানের জিনিস কিছু দেখলে যদি আমার পছন্দ হয় তা আমার যতক্ষণ না নিতে পারি ততক্ষণ যেন আমার ঘুম হয় না। তা এতটাই লোভী আমি, দেখেছো? তা এই ড্রেসটা গতকালকে দেখেছিলাম, তা আজকে আর সহ্য হলো না, তো ধৈর্য মানলো না, আজকে গিয়ে ফাইনালি নিয়ে চলে এসেছি ড্রেস, এই সিটটা। এই যে সিটটা এখন আমি কাটিং করব, কারণ এই সিটটা এখন কাটিং করে রেখে দেবো, যেহেতু কালকে আবার আমার মার্কেট আছে, ভোর রাত্রি চলে যাবো, সেই চারটে চল্লিশে পঞ্চাশে বাসে চলে যাব, আস্তে আস্তে সাড়ে বেজে যাবে, বাড়ি এসে কাজকর্ম করবো, তারপরে আবার দুপুরে রান্নাবান্না করে প্রসাদ পেয়ে চলে যাব বাজারে। আমি যাওয়ার পরে তোমাদের দাদা ভাই আসবে বাড়িতে, এসে তারপর প্রসাদ পেয়ে যাবে, তারপরে আমি হাট করে তারপর বাড়ি আসবো। ততক্ষণ সময় আমার মা বাড়িতে একা একা থাকবে, একা একা থাকলে খুব, তার জন্য একা একা থাকলে একটু টেনশন হবে, ভালো লাগবে না, কোথায় যাবে, তো তার জন্য আরও এই সিটটা ভাবছি এখন কাটিং করে দেবো সমস্ত। মা কালকে একটু বসে বসে কিছুটা সেলাই করে রাখতে পারবে, আর আমার তো হাতে সেলাই তোমরা সবাই দেখেছো, মেশিন তো আর নেই, তো হাতে সেলাই। তো লোভী আমি একই জায়গায়, একটাই জায়গায়, সেটা হচ্ছে ভগবানের জিনিসের প্রতি খুব লোভ আমার। তো ফাইনালি এই এইটা আজকে ড্রেস এখন কাটিং করব, মানে সমস্ত সবার ড্রেসের মানে কাটিং করব, তারপরে সামনের দিন পরাবো যেদিন, সেদিন দেখতে পাবে কেমন লাগে। আশা করি ভীষণ ভালো লাগবে ড্রেসটা পরালে আমার সোনা বাবাদের। তো যাই হোক, এই হচ্ছে আমি লোভী, মানে ভগবানের কোনো জিনিস দেখলে পরে একটা ভালো, সেই জিনিসটা যদি আমার মানে চোখ যায় যে আমার এটা ভালো লেগেছে, তো এত লোভ আমার, তা না নিলে আমার আর ভালো লাগে না। তো নিয়ে এসছি আজকেও, এটা কাটিং করবো এখন, কাটিং করে রেখে দেবো, কেন ভগবানের ভোগ লাগানো আছে, তারপর রান্না আছে, কাটিং করে রেখে দেবো, তারপর যেদিন পরাবো তোমরা অবশ্যই ফাইনালি দেখতে পারবে। আর দোকানে গিয়েছিলাম, মাও গেছিলো, তার সাথে কি কি করেছি সেটাও তোমরা দেখতে পাবে। তো চলো বন্ধুরা, এখন ছিটটা কাটিং করি। এখানে কিন্তু অনেকটা ছিট আছে কিন্তু। আর হ্যাঁ, ভিডিওটায় আর একটা কথা ছিল, আমার গোপাল সোনাদের এই ড্রেস পরানোর পরে মানে কিছু কমেন্ট এসছে, দিদিভাই ড্রেসগুলো কোথা থেকে নিয়ে, এই ছিট কাপড় কোথা থেকে কিনেছো? তাদেরকে একটাই কথা বলো, টেলার্সের দোকানে গিয়ে এক মিটার কিংবা দু মিটার ছিট নিলে তারা কেটে দেবে, ঠিক আছে?
তো আমি টেলার্সের দোকানে যাই, গিয়ে চয়েস মতন আমি সিট কিনে নিয়ে আসি, ঠিক আছে? নিয়ে এসে আমি বাড়ি কাটিং করে আমার গোপাল সোনাদের যতটুকু লাগে ততটুকুই ঠিক আমি সেট করে নিই। তো আমার গোপাল সোনাদের প্রায় এক মিটার একটু বেশি বেশি হলে হয়ে যায়। তো সেখানে নিয়ে এসেছি। তো এই হচ্ছে আমি লোভী মানুষ। তো বন্ধুরা ফাইনালি ড্রেস কাটিং করি, করে ড্রেস কমপ্লিট করে তারপর তোমাদের দেখাবো। তা চলো ভিডিওটা এখানে রাখি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। ভিডিওটা এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে। যেহেতু চার চোখ লাগানো হচ্ছে, দূরবীন ছাড়া এখন অসুবিধা হচ্ছে প্রচণ্ড। তা দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর প্রেমছে বলো রাধে রাধে।